উম, আজকে আমি নদিয়াতে এক জায়গায় এসেছি, নদিয়া গোপালপুর ঘাটে। তো একজন ভাইয়ের চিকিৎসার অভাবে, মানে টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না আর কি, অর্থের অভাবে চিকিৎসা হচ্ছে না। আর বেশি অর্থটা সেটা আমি ডাক্তার বলে যে ত্রিশ হাজার টাকা হলে ওনার চিকিৎসা হয়ে যাবে। ওনার প্রথমে আমি ভিডিও শুরুতে আগে পায়ের দিকটাকে দেখ- দেখাতে বলবো আপনাকে, তোমাকে ক্যামেরা নিয়ে আসো। পায়ের অবস্থাটা দেখেন, এই পায়ের অবস্থা, পাটা কেটে ঠিক আছে, বেশি ক্যামেরা দেখাচ্ছি না আমরা। উম, পায়ের অবস্থাটা একটু খুবই খারাপ। তো ওনার চিকিৎসা শুধু তিরিশটা হাজার টাকার জন্য চিকিৎসা হচ্ছে না। তো আমরা চাইলে কিন্তু আপনারা, আমরা চেষ্টা করলে কিন্তু ওনার চিকিৎসার ব্যবস্থা করতে পারি। আমি এতটুকু সবাইকে রিকোয়েস্ট করব যে ভিডিওটা সবাই শেয়ার করবেন। আপনার একটা শেয়ারও যদি কেউ পারেন দুশো, একশো, পাঁচশো এভাবে দান করবেন পারলে। যদি আমি পারি আপনাদের দেওয়া টাকাটা এনাদেরকে দিয়ে যাবো অল্প দিনের মধ্যে আবার এসে। তো কি হয়েছে আপনার পায়ে একটু বলেন।
পায়ে
আমি নিয়ে আসো কাছে একটু।
পায়ে পয়জন ঠেকেছিল, যাই পয়জন ঠেকেছিল।
কি হয়েছিল? হ্যাঁ, দিয়ে কতদিন থেকে এটা সমস্যা?
এটা দু বছর ঠিক আছে।
দু বছর থেকে। তো চিকিৎসার কি হচ্ছে, কোথায় দিকে দেখাচ্ছেন, কি ব্যাপার, চিকিৎসা হচ্ছে না কেন?
চিকিৎসা পাচ্ছি নি, হচ্ছে না,
হুম, তো দু বছর থেকে এটা হচ্ছে, চিকিৎসা পাচ্ছেন না কেন? এটা অর্থ সমস্যা, টাকার সমস্যা।
সমস্যা তো আছি তো।
আচ্ছা, তো যাই হোক, ওনার পায়ের অবস্থাটা দেখেছেন হয়তো, আর একবার আমি একটু ক্যামেরা দেখাতে বলি। পায়ের অবস্থাটা দেখছেন, মাছি লাগছে, জায়গাটা একদম পুরো মানে নষ্ট হয়ে গেছে এক কথায়, ঠিক আছে। এরকম সিচুয়েশনে আমি এতটুকুই বলি যে আপনার ভাই কিংবা আপনার আব্বু এটা যদি হয়, কিংবা আপনার কাকা যদি হয়, আপনারা তো অবশ্যই চেষ্টা করবেন যে ত্রিশটা হাজার টাকা মানুষ মারা যায় না কিন্তু চিকিৎসার জন্য। কিন্তু আমরা এতটুকু রিকোয়েস্ট করব যে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আর পারলে একটু সবাই একটু দান করার চেষ্টা বেশি করবেন, যেন আমরা ওনার চিকিৎসার ব্যবস্থা করে দিতে পারি। আর আমি এসছি মানে কিছু না কিছু একটা ব্যবস্থা ইনশাল্লাহ করব। তো আপনারা যতটুকু দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, ওনার একটা ব্যবস্থা করেন। আপনি একটু ধরেন মানে সবার জন্য বলেন যে আপনি কি চাইছেন।
কিছু দিলে আর পার পাই আই চিকিৎসা করতে।
আচ্ছা, মানে কত টাকা ডাক্তার চেয়েছে আপনি বলেন মুখে?
ডাক্তার তিরিশ হাজার তো বলেছি, তো এখন বেশি হতে পারে, এখন তো বেশি হয়ে যেতে পারে, এখন
বেশিও হতে পারে। আচ্ছা, হ্যাঁ,
সেখানে কম ছিল।
আচ্ছা, যে ডাক্তার আপনি কলকাতায় দেখাবেন নাকি এখন কোথায় ভাবছেন?
কলকাতায় দেখাতে হবে।
আচ্ছা, তো এনার চিকিৎসার প্রয়োজন। যাই হোক, ওনার চিকিৎসাতে যাই হোক অনেক অর্থ, ওনার কাছে ত্রিশটা হাজার টাকা অনেক বেশি, কিন্তু আমরা চাইলে কিন্তু ত্রিশ হাজার টাকা খুব কম করে দিতে পারি। আপনারা চেষ্টা করবেন। তো আপনার নাম কি?
সদর বিশ্বাস,
হুম, কি কাজ করতেন আপনি?
আনারসের কাছে।
হুম, আনারসের কাজ করতেন। কেরালা থেকে এই অবস্থা হয়েছে।
অবস্থায়
যাক, উনি খেটে খাওয়া মানুষ, কিন্তু উনি কিন্তু বসে থেকে বসে থেকে খায়, কিংবা ওনার চিকিৎসা করতে করতে বাড়ি ঘরের অবস্থা দেখছেন, বাড়ি ঘরটা একবার দেখিয়ে দাও। ওনাদের অবস্থা দেখেন, ওনাদের যে অবস্থা খুবই ভালো এরকম না যে চিকিৎসা করাতে পারছেন না। যা ছিল কেরালা কেটে কিংবা বাইরে থেকে থেকে ওনারা চেষ্টা করেছে ওনাদের মতো সাধ্য মতো। তো এই চেষ্টাটা ত্রুটি হতে দেন না আপনারা। আপনাদেরকে এতটুকু রিকোয়েস্ট যে যে যেখান থেকে পারবেন কম বেশি যা পারবেন, একশো দুইশো পাঁচশো, মানে একশোটা মানুষ যদি দান করেন না, আমার চিকিৎসা হয়ে যাবে, আমরাই করে দিতে পারবো। তো একটু দেখবেন, সবাইকে রিকোয়েস্ট। ঠিক আছে, আমি আপনার জন্য যতটুকু পারবো, দর্শকরা যদি কিছু হেল্প করে তাহলে আমি অবশ্যই, এটা আমি তো একা হেল্প করতে পারবো না, আপনার ত্রিশ হাজার টাকা আমি হলে কত এক হাজার টাকা দিতে পারবো, তার বেশি তো আমি পারবো না, তাই না? তো যদি আমি দেখি, আমি চেষ্টা করছি আপনার জন্য, এক আধ সপ্তাহের মধ্যে আমি আবার আসবো, এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ। তো আপনি সবাইকে বলেন যে আমার আপনার অর্থের ব্যাপারটা সবাইকে দেওয়ার জন্য একটু।
আপনারা দেখেন, পারলে করে দেন কিছু। এই।
যাক, উনি কথা বলতে পারছেন না সেভাবে, মানে কথা হয়তো ওইভাবে বলতে পারছেন না যে কিভাবে বলতে হয় ভিডিওর সামনে। তো
দুটি বছর পরে আছে ভাই, এক জায়গায় এক কথা বাড়াচ্ছে না আর।
দুটো বছর পরে আছেন, কথা বাড়াচ্ছে না,
বাড়াচ্ছে না, কার মুখ দেখবো আর কিচ্ছু, কারোর সাথে কথাই বলতে পারছি না তো।
হ্যাঁ
কথা আটকে গেছে ভেতর সোজা।
হ্যাঁ ঠিক আছে, টেনশন নাই, আমি আবার আসবো, এসে আপনার চিকিৎসার ব্যবস্থা ইনশাল্লাহ কম বেশি করার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।